সবাই বাল্টি টাল্টি রাস্তাতে সরাইতো, কারণটা কি তা ক?
আর এই জল সকালে দিছে, নাহলে একটু কম দিছে, এখনো একটু
না না, আজকে না তো শুধু এটা এটা না না, এটার ব্যাপার তুই কি ডিপার্টমেন্টের লোক?
একটু কম জল দেওয়া হয়েছে।
তুমি ডিপার্টমেন্টের লোক কিনা? তুমি কিসের? না না, তুমি ডিপার্টমেন্টের লোক কিনা সেটা বলো আগে বলো। এই যে লোকগুলারে তুমি মহিলাদেরকে তুমি বাধা দিলা, ওরার উদ্দেশ্যটা যে তুমি বানচাল করার চেষ্টা করতে আছো, কারণটা কি দেখো?
সকালেও জল দেওয়া হয়েছে, এখনো জল
তুমি তুমি ডিপার্টমেন্টের লোক, আগে আমারও জবাব দাও, তুমি ডিপার্টমেন্টের লোক কিনা?
বাদ বাকিরা জল দেয়।
না না, তুমি ডিপার্টমেন্টের লোক কিনা সেটা বলো। এই যে ওদেরকে তুমি ধমকাইতেছো, তুমি ডিপার্টমেন্টের লোক কিনা?
ধমকাইতেছে।
হ্যাঁ, এই যে আমি আইছি যত তুমি দেখলাম তারা এইখান থেকে যাও, রাস্তা থেকে সরাও কইতেছো, আমার রেকর্ডিং আছে।
ঠিক আছে, থাকুক আপনার রেকর্ডিং।
হ্যাঁ, না থাকুক আপনার রেকর্ডিং।
রেকর্ডিং থাকুক, আমার কি আপনার রেকর্ডিং আপনি করেন? আপনার রেকর্ডিং।
তাই কৌশে কিটা?
লেট্রিনে যাইতে কষ্ট হয়, জল নাই।
হ্যাঁ, তো
ছয় পাঁচ মিনিট জল দিছে সকালে, অন পাঁচ মিনিট দিছে পরিমাণে জল ছাড়ি গেছে গাড়ি দিকে, জল নাই, অন আমরা জলের কষ্ট করতে।
কতদিন ধরে এই অবস্থা চলছে?
লেট্রিন দুই দিন, আজকে আর কালকে। আমরা দুই দিন আমরা লেট্রিন যাইতেও কষ্ট, লেট্রিন যাওয়ার জল নাই,
লেট্রিনে যাওয়ার জল নাই না, এই অবস্থা। তো এখন তোমরা কি করতেছ?
এখন আমরা জলের লাগে ওই মেম্বারের কাছে ফোন করছি, মেম্বারের কাছে গাড়ি পাঠাবো, মেম্বারের কাছে জলের গাড়ি পাঠাবো, মেম্বারের কাছে ফোন করছি।
পাঁচ মিনিটের তো পাঁচ মিনিট তো টাইমে পাইছে।
আরে ভাই, জলটা দিছন কিলে মেশিন মেশিন তো খারাপ হইতেই পারে।
মেশিন খারাপ হইছে নি, এটা আরে আমরা জানাবো,
আপনারা অফিসে যান না।
আগে জানতেন।
আরে কারে ফোন করছে?
ওনারা ফোন করছেন,
কে ফোন করছে?
কোন নাম্বারে ফোন করছেন? স্যার ফোন করেন স্যার।
অফিসে কোন নাম্বারে ফোন করছে? ফোন তো ধরা। আরে কিছু না বলে রাস্তা অবরোধ, রাস্তা অবরোধ মানে সরকারের মতো রাস্তা অবরোধ।
শুধু তিন চারজন জল খান নাই না, কেন এই লাইনে পুরো খাই নাই।
কেমনে হইব ইয়ে না কও? না কি তো হয়েছে তোর বক্তব্যটা ক, তোরটা কস না। সকালে জল দিছে কি না দিছে সেটা আমিও জানি, আমিও ওই গ্রামের লোক, কিতা দিছে কিন্তু আমিও জানি, কস না। একটু বুঝতে পারবা নি? এই যে তোমরা কলসি টলসি লই আইয়া বইছো এইখানে, হ্যাঁ একটু কও।
কম্পিটেন্ট ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করতেছি, সব প্রবলেম সর্ট আউট করে দিতেছি।
Thank you.
ছেড়ে দেওয়া এটা নাকি সাপ্লাই টাপ্লাই নাই এখানে?
ওই তো সাপ্লাই ট্যাঙ্কি।
তো এখানে তো জল তো এনে বিলোনিয়ার জল মানে।
হ্যাঁ হ্যাঁ, অথচ প্রদীপের নিচে অন্ধকার, কেউই পাইছে না আপনার। ভাইরাস মহিলারা আইছে, আর এরপরে আরো আপনার কয়েকজনে মোটামুটি এদেরকে আপনার ইয়ে, এই আর কি ব্যাপার। হ্যাঁ, রাস্তায় বইতে গেছিলা? হ্যাঁ, তো তোমরা কি তুলিয়া দিছে?
হ্যাঁ। না, কইতাছে জল আইবো, আমরা রাস্তা অবরোধ না করবো।
কে কইছে? আমি তো এখানে আইয়া দেখছি রীতিমতো তোমাদেরকে ধমকাইতেছে, এখান থেকে সরো, এই করো, রীতিমতো ধমকাইতেছে। হ্যাঁ, ধমকাইছে না তোমরা রে? হ্যাঁ, যা কইবার মিডিয়ার সামনে ক্লিয়ার কও, তাইলে কিছু পাইবা, নাইলে ভয়ে যদি মুখ লুকাইয়া রাখো এইভাবে তাইলে কিচ্ছু হইতো না তোমরা। এইভাবে সারাক্ষণ রাস্তায় বইয়া থাকবা, রাস্তায়ও না, রাস্তার পাশে।
ক্যামেরা চালাই না যাইতো না।
জল আইবো তো গাড়িতে, গাড়ি আইয়ে। জল আইবো তো গাড়িতে, গাড়ি আইয়ে।